أنا الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. এই দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, তুমি একটু পড়ো। দাউদ আলাইহিস সালাম যখন পড়বে, ওনার কণ্ঠ থেকে এত সুন্দর আওয়াজ বের হবে, সমস্ত হাসরবাসীরা তাক লেগে যাবে। এরপরে বন্ধ করে দিলে পরে আল্লাহ ডেকে ডেকে বলবেন, কেমন লাগলো? আহ আল্লাহ, কত সুন্দর। আজকালে গোটা পৃথিবী জুড়ে যদি আমরা ইতিহাস তালাশ করি, একটা গান কয়েকবার গাইলে এই গান আর ভালো লাগে না? জোরে কোন ভালো লাগে? আর কণ্ঠ ভালো না, কিন্তু প্রত্যেক মসজিদের থেকে ইমাম আলহামদুলিল্লাহ সূরা মানে সূরাতুল ফাতিহা পড়ে, কিন্তু একজন মুসল্লিও বলল না, হুজুর আপনার প্রত্যেক দিনের এক সূরা ভালো লাগে না। বলছেন? আপনাদের অঞ্চলে কোন মসজিদে বলছে? বলে নাই, বলার কোনো সুযোগ নাই। কারণ লা সালাতা লিমান লাম ইয়াকরা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোন নামাজই হবে না সূরা ফাতিহা ছাড়া। এই যে অবস্থা তৈরি হয়ে গেল। এখন দাউদ আলাইহিস সালাম বন্ধ করে দেওয়ার পরে আল্লাহ পাক বলবেন, এর চেয়ে আরো সুন্দর আওয়াজ শুনবা নাকি? আমরা বলবো, আল্লাহ এর চেয়ে আরো সুন্দর আছে? হ্যাঁ আছে। এরপরে আবার নবীকে বলা হবে, প্রধান অতিথি আপনি কিছু তেলাওয়াত করেন। রাসূল তখন কলবুল কোরআন, কোরআনের দিল তেলাওয়াত করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون। নবীজি সূরা ইয়াসিন পড়বেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ থেকে যেই সুন্দর আওয়াজ বের হয়েছিল, আমার নবীর কণ্ঠ থেকে দ্বিগুণ সৌন্দর্য আওয়াজ বের হয়ে যাবে। আমরা ডেকে বলবো, আল্লাহ, এত সুন্দর আওয়াজ আমার নবীর কণ্ঠে তুমি ঢুকিয়েছিলে। আল্লাহ ডেকে বলবেন, আমার বান্দা বান্দি, দুনিয়ার জমিনে আমি কিঞ্চিত পরিমাণ সৌন্দর্য আওয়াজ আমি মানুষের কণ্ঠে দিয়েছিলাম, বাকি সমস্ত সৌন্দর্যময় আওয়াজ আমি আল্লাহর কণ্ঠে রেখে দিয়েছি। আমি শোনাবো না, আমরা বলবো আল্লাহ তুমি শোনাইবা। সুবহানাল্লাহ বলতেন না। আল্লাহ বলবেন, এবার শোনো, দুনিয়ার জমিনে তুমি পড়েছিলে আর রহমান, তুমি পড়েছিলে পরম করুণাময়। এবার দুনিয়ার জমিনে তুমি কোনদিন পরম করুণাময় রে দেখো নাই না দেখছি? জোরে বলেন দেখেছি। একদিনের জন্য আল্লাহকে দেখি নাই, না দেখে বিশ্বাস করার জোরে বলুন তো নামটা কি? আরো জোরে বলেন নাম কি? ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, দুনিয়াতে তুমি বলেছিলে আর রহমান, পরম করুণাময়, কিন্তু আপনারা সাক্ষী দেন আল্লাহর জন্য আরো কোন পরম করুণাময় আছে নাকি? আমরা বিসমিল্লাহ দ্বারা শুরু করেছি, আল্লাহর জন্য বিসমিল্লাহ দিয়ে শুরু করার কেউ আছে নাকি? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার আঙ্গিকেই তেলাওয়াতগুলো করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মতো করে তেলাওয়াত করবেন। কেমনে পড়বেন? আনার রহমান علم القرآن، خلق الإنسان، علمه البيان. أنا الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان. ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام. والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ আল্লাহ পড়বেন আনার রহমান, আমি হলাম সেই পরম করুণাময়। দুনিয়া।
Alauddin I M C media, কোরআন হাদিসের কথা বলে।